বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শীতকালে ব্যাপক পরিমাণ পান পেকে যায়, পড়ে যায়, তারপরেও কিন্তু পানের ব্যাপক দাম হয়। তো এটা হচ্ছে আমাদের পানের বরজ। এখানে দেখতে পাচ্ছেন পান কিন্তু প্রায় গোড়ের একটু মানে এক হাঁটুর উপর থেকে কিন্তু পান বেঁধে আছে। প্রায় এক একটা লতায় পনেরো বিশ টাকার পান আছে, দেখতে পাচ্ছেন। পানের বাজারও কিন্তু খারাপ না, মোটামুটি পান তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এমন বেচা কেনা হচ্ছে। দেখতে পারেন পান কি হারে বেঁধে আছে। তো পানের উপরে কিন্তু পানের যেন কুয়াশা না পড়ে এই জন্য কাওড় এবং পাটকাঠি দিয়ে ছায়লা দেওয়া হয়েছে, কারণ কুয়াশা পড়লে পান কালার ডিসকালার কালার হয়ে যায় এবং পান পেকে পড়ে যায়। দেখতে পারেন একই মাপে কিন্তু পান বেঁধে আছে। এই যে যদি কুয়াশা ঠেকে কিন্তু এইভাবেও পান কালারটা ডিসকালার হয়ে যায় এবং পান পেকে যায়, তখন এটার দাম কম হয়। তো এই পাশে পলি দিয়ে রাখা হয়েছে কারণ কুয়াশা যেন ঢুকতে না পারে জন্য।
এই হচ্ছে আমাদের পানের বরজ। দেখলেন এখানে মোটামুটি মিডিয়াম সাইজের পান, বড় নয়।